আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আপনারা ফলো করে দেখবেন, প্রতিটা ভিডিও কিন্তু আমার খুব অল্প সময়ের, কারণ মেন মেন টপিকগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, এক্সট্রা কোনো কথা কিন্তু আপনাদের সাথে আলোচনা করি না। ওই জন্য প্রতিটা ভিডিও দেখবেন অল্প সময়ের। তাই বলবো ভিডিওগুলো পুরোটা শুনবেন, না হলে বুঝতে পারবেন না। আর দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। কমেন্টে যদি কোনো আপনাদের প্রশ্নের উত্তর জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। দেখুন, এই মাসের শেষে কপালে বিপুল অর্থযোগ ও শক্তিশালী মালব্য রাজযোগ, ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের বাড়বে মান সম্মান ও প্রতিপত্তি এবং আয় উন্নতি বাড়বে। গ্রহের গতিবিধির পরিবর্তন সমস্ত রাশির মানুষকে প্রভাবিত করে। প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময়ের পর তার গতি পরিবর্তন করে। এই কারণে শুক্র খুব শীঘ্রই পাড়ি দিতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে একত্রিশে মার্চ শুক্র সম্পদ, বস্তুগত সুখ এবং ঐশ্বর্যের গ্রহ কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। মীন রাশিতে শুক্র প্রবেশের কারণে মালব্য রাজযোগ গঠিত হবে। এই রাজযোগ এই সিংহ রাশির জন্য খুব উপকারী বলে মনে করা হয়। তবে জ্যোতিষশাস্ত্র কি বলছে, এই মার্চে শুক্র সম্পদ, বস্তুগত সুখ, ঐশ্বর্যের গ্রহ কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে এই মীন রাশিতে শুক্র প্রবেশের কারণে মালব্য রাজযোগ গঠিত হবে। এই মালব্য রাজযোগ সিংহ রাশির জাতক জাতিকাদের খুব উপকারী বলে মনে করা হয়। এবার জেনে নেওয়া যাক যে সিংহ রাশির সম্পর্কে কি বলা হচ্ছে এবং তারা কি উপকার পেতে চলেছেন। তবে শুক্র গোচরের কারণে গঠিত মালব্য রাজযোগে সিংহ রাশির জন্য শুভ বলে মনে করা হয়। একত্রিশে মার্চ থেকে এই রাশির জন্য শুভ সময় শুরু হতে পারে। কর্মক্ষেত্রে আসা বাধা দূর হবে এবং সাফল্য অর্জিত হবে। আয়ের নতুন উৎস তৈরি হবে, যা অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাবে। ব্যবসায়ীদের জন্য সময় ভালো বলে বিবেচিত হয়। নতুন গুরুত্বপূর্ণ চুক্তি চূড়ান্ত হতে পারে এবং যারা প্রতিযোগীমূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সাফল্য পেতে পারেন, কঠোর পরিশ্রম করতে পারবেন এবং এই মালব্য রাজযোগের ফলে লাভজনক হবে এবং যারা চাকরি করছেন তারা পদোন্নতি হতে পারে। আপনার বেতন কিন্তু বাড়তে পারে। কাজের জন্য প্রশংসা শুনতে পারেন আপনি অফিসের বসের কাছে। বস খুব খুশি হবে আপনার কাজ থেকে। ব্যবসায় লাভ হবে, কর্মজীবনে সাফল্য পাবেন, সমাজের সম্মান বাড়বে এবং মালব্য রাজযোগের কারণে অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে। দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগলে তা থেকে মুক্তি পাবেন। বাইরের খাবার এড়িয়ে চলতে হবে আপনাকে, নালে পেট সংক্রান্ত রোগে পড়তে হতে পারে আপনাকে। এবং এই মালব্য রাজযোগের কারণে এই সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় একটি নতুন সম্পত্তি বা যানবাহন কিনতে পারেন এবং সরকারি কাজে সুবিধা হবে এবং পারিবারিক সম্পর্ক মজবুত হবে। দাম্পত্য জীবনে আসা সমস্যার সমাধান হবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। যে কোনো ছোটোখাটো বিষয়ে এবং আপনার কিন্তু মতানৈক্য হতে পারে, একে অপরকে ভদ্রভাবে বুঝতে পারলে ভালো হয়। স্বাস্থ্য আগের থেকে আপনার কিন্তু একটু ভালো থাকবে। তবে খেয়াল রাখবেন, আপনার কিন্তু খাবার, বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, নাহলে পেট সংক্রান্ত রোগে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।